Hello everyone, welcome back to my channel and welcome to another video. আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে আরেকটা ইউজফুল ভিডিও নিয়ে। তো পুজো তো প্রায় দোরগোড়ায় চলে এলো, তো সবাই এখন ঠাকুরঘর পরিষ্কার করবে, তো আমিও করব। বাড়ি যাওয়ার আগে ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাবো। পুজো আসছে, দুর্গা পুজো আসছে, তারপর দিওয়ালি আসছে, তো ঠাকুরঘর তো পরিষ্কার করতেই হবে। তো আমি আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা তোমরা খুবই খুবই অল্প খরচে এবং কিছু ঘরোয়া জিনিস দিয়ে তুমি সুন্দরভাবে ঠাকুরঘরটাকে Organise করতে পারো। প্লাস মানে আরও কী কী টিপস ফলো করলে তোমাদের ব্যাপারটা আরও অনেক সুবিধার হয়ে যাবে, অনেক ইউজফুল হয়ে যাবে। তো আমি সেই টিপসগুলো শেয়ার করব। এটা আমি ট্রাই অ্যান্ড টেস্টেড, আমি অনেকবার ট্রাই করেছি, তো আমি রেজাল্ট পেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। অ্যান্ড ঠাকুর বাসন পরিষ্কার করার কিছু নিয়ম, শর্টকাট পদ্ধতি আর কি, বা এই শাঁখ পরিষ্কার করার, যেহেতু ঠাকুর পুজোর সময় শাঁখটাও নোংরা হয়ে যায়, তো সেটা পরিষ্কার করা খুবই মানে ইজিলি তুমি পরিষ্কার করতে পারবে, সেরকম কিছু আমি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখন তোমাদেরকে আমি ঠাকুর ঘরের প্রেজেন্ট সিচুয়েশানটা দেখাই, অ্যান্ড তারপরে তোমরা আফটার সিচুয়েশানটা দেখবে এবং তোমরা পুরো বুঝতে পারবে যে কতটা ট্রানজিশান হয়েছে। তো চলো আগে দেখাই। তো এইটা হচ্ছে আমার ঠাকুর ঘরের প্রেজেন্ট সিচুয়েশান। লাইটটা একটু ব্লিঙ্ক করছে, তো এটা দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়েছে। এই যে এইটা সাদা অ্যান্ড এটা কালো, মানে যেহেতু ধূপ টুপ দেওয়া হয়, তো যেহেতু ছোট্ট এটা, তো ব্যাপারটা ভেতরে থেকে যে ধোঁয়াটা, এই জন্য এরকম স্টেন পড়ে যাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। পেলে অবস্থাটা কেমন হয়ে আছে তোমরা ট্রানজিশনটা দেখতে পাবে। আগে আমি জিনিসগুলো এই জায়গাটা আমি রাখি, পরিষ্কার করে নিয়েছি এই জায়গাটা, পেপার কাগজ পেতে এইসব ঠাকুরগুলোকে রাখি, তারপরে আমি তোমাদেরকে টিপসগুলো শেয়ার করছি। জাস্ট প্রেজেন্ট সিচুয়েশান আমি সব পরিষ্কার করে দিয়েছি, আর এখানে কিছু দেখাবো বলে আমি রেখেছি, আর বাকি সব ঠাকুরগুলো আমি এই পাশে রেখেছি। প্রত্যেকদিন পরিষ্কার করি, তাও এই কর্নারে কেমন নোংরা হয়ে গেছে। তো হ্যাঁ, এই টিপসগুলো শেয়ার করব। হাঁপিয়ে গেছি। তো চলো ফার্স্টের টিপসটা দেখাই, মানে ঠাকুরঘরটা ক্লিন করার, টাইলস টাইলস ক্লিন করার, অনেকের বাড়িতে মার্বেলেরও থাকে, তো এভরিথিং ক্লিন করার জন্য একটা আমি সলিউশন রেডি করব, যেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সলিউশন বানাবো, তার জন্য এরকম স্প্রে বটল I think সবার বাড়িতেই থাকে। এখানে আমরা প্রথমে দেব জল, প্রায় দেখা যাচ্ছে কি এতটা পর্যন্ত জল রেখেছি আমি। এর মধ্যে দেবো আমরা ভিনিগার, নর্মাল যে প্লেন ভিনিগার হয়।
আমি প্রায় 2 চামচ দিলাম। এর মধ্যে দেবো আমি ভিম লিকুইড, যেটা আমি এটাই করে রেখেছি, প্রায় 1.5 স্পুন মতো দিয়ে দেবো। আর দেবো লেবু, অর্ধেক লেবু দিয়েছি। আর এই খোসাটা কিন্তু ফেলে দেবো না, এটা কি ইউজ হবে সেটা আমি পরে দেখাচ্ছি। এবার ঢাকনাটা বন্ধ করে জাস্ট ভালো করে একটু সেক করে নেব, তাহলে আমাদের সলিউশন রেডি। এই সলিউশনটা ইউজ করলে পরিষ্কার তো হবেই, প্লাস হচ্ছে যেহেতু ভিনিগার দেওয়া আছে লেবু, তার ফলে কী হবে, যেহেতু পোকামাকড় আছে ওগুলো হবে না, প্লাস যেহেতু লেবু দেওয়া আছে একটা রিফ্রেশমেন্ট টাইপের স্মেল আসবে। তো চলো তোমাদেরকে একবার দেখাই ডেমোটা, তোমাদের আগে ডেমোটা দেখাই। প্রথমে আমি এরকম স্প্রে করে নেব, দিয়ে একটা সুতির কাপড় দিয়ে মুছে দিলে দেখো আমি জাস্ট এইটুকু পোর্শন করলাম, তুমি এই পোর্শনটা দেখো আর এই পোর্শনটা দেখো, I think তোমরা বুঝতে পারছো কতটা ক্লিন হবে। তো হ্যাঁ, বাকি যে পুরোটা আছে সেটা ক্লিন করে নিই, চলো তাড়াতাড়ি। তো ওই সলিউশনটা তোমার সবেতেই কাজে লাগবে, কিচেন সরি ঠাকুরঘর ফ্লোরও মুছতে সুবিধা হবে অ্যান্ড তোমার দেওয়ালও মুছতেও সুবিধা হবে। একটা সলিউশন বানিয়ে রাখলেই হলো, তোমার চলে যাবে অনেকদিন, এক মাস তো চলেই যাবে, ঠিক আছে। এবার আমি ঠাকুরটা এখানে পেতে নিই, তারপরে তোমাদেরকে বাকি টিপসগুলো আমি শেয়ার করছি। তো যেহেতু আমি রেন্টে থাকি, তো আমি সেরকম অ্যাজ সাচ কিছু কিনিনি, আর ড্রিল ট্রিল তো করতেই পারবো না, সেই জন্য আমি যে কার্ডবোর্ডের যে বক্সগুলো থাকে সেগুলো আমি জাস্ট এইভাবে যে দোকানে যে র্যাপিংয়ের যে পেপারগুলো আসে ওগুলো আমি চিটিয়ে দিচ্ছি, তার ফলে একটা সুন্দর লুক আসছে। অ্যান্ড এটা আমি অ্যাজ এ ঠাকুরের কী বলবো একটা হাইট দিচ্ছি, আর নিচেও কিছু থাকবে, তাহলে একটা হাইট দিলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এবার বলি যে ফটোগুলো থাকে বা আমাদের যে মূর্তিগুলো থাকে তার উপরে প্রতিদিন তো মোছা হয়ে ওঠে না, তো আমি সপ্তাহে একবার করে মুছি, বৃহস্পতিবার করে। তো আমি যে সলিউশনটা বানালাম সেটা তোমরা ঠাকুর পরিষ্কার করতেও তোমার সুবিধা হবে। তো আমি তোমাদেরকে একটা করে দেখাই। এই যে আমার সলিউশন, এটা জাস্ট আগে আমি দেখাই ঠাকুরটার অবস্থা কেমন আছে। এবার আমি সলিউশনটা জাস্ট স্প্রে করব এবং একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দেবো। দেখো কতটা পরিষ্কার চকচক করছে। এভাবে ফটোগুলো আমি করে নেব। দেখতেই পাচ্ছ এটা যদি একটা হাইট পাচ্ছে এবং ফটোগুলো কত সুন্দর ক্লিন হয়ে গেছে, জাস্ট এইরকম লাগছে। তো এটা হচ্ছে আমার টিপস নাম্বার 2, মানে এটা 1ও বলতে পারো যে একটা সলিউশন আমি রেডি করব যেটা তোমার এভরিথিং, মানে ঠাকুর ঘর ক্লিনিং থেকে, ঠাকুরের ছবি ক্লিনিং থেকে, মূর্তি ক্লিনিং থেকে এভরিথিং হয়ে যাবে। তো এটাই আমার বলতে পারো টিপ নাম্বার 1। তো এবার নেক্সট টিপে যাই, টিপ নাম্বার 2। তবে আমরা ঠাকুর বাসনটাকে খুবই ইজিলি ক্লিন করতে পারবো। তেঁতুল দিয়ে তো ঠাকুর বাসন ক্লিন হয়, বাট সবসময় তেঁতুল ঘষে করাটা খুব একটা হেকটিক কাজ। তো আমি আজকে খুবই একটা ইজি উপায় তোমাদেরকে ঠাকুর বাসন ক্লিন করার টিপস শেয়ার করবো, যেটা হচ্ছে আমার টিপ নাম্বার 2। তার জন্য আমরা কি করব, প্লেটের মধ্যে আমরা নিয়ে নেব নুন। নুনটা তো প্রত্যেকের বাড়িতে থাকে। এরপরে দিয়ে দেবো আমি লেবুর রস। এবার লেবুর রসের খোসাটা দিয়েই এইটা দিয়ে করে আমি এটা ভালো করে ঘষবো। এই দেখতেই পাচ্ছ। এরপর আমি কিছুক্ষণ এটা রেখে দেবো, ততক্ষণ বাকিগুলো ঘষে নিই। তো আমার কিছুক্ষণ রাখা হয়ে গেছে। এবার কি করব, একটা জলের বালতি নেবো, যেটাতে আমি ঠাকুর বাসন ঠাকুরেরই করি। এবার বাসন ধুয়ে নেব। এবার তোমরাই বিফোর আফটার লুকটা দেখো, দেখতেই পাচ্ছ কতটা চকচক করছে, কতটা চকচক করছে দেখো। এটা আমি আরেকবার পরিষ্কার জল দিয়ে ধোবো, বাট এটা এভাবে করলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং পরিষ্কারও হয়ে যাবে। দেখতে এটা কত ইজি না? তোমরা বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখো, অ্যান্ড কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্ট করে বলো। অনেকে অনেক রকমভাবে পরিষ্কার করেছে, বাট এইভাবে পরিষ্কার করলে দেখো কতটা ইজি, একদম চকচক হচ্ছে। এবং এটা যদি তুমি রেগুলার করতে থাকো তো বাসনে অ্যাজ সেরকম দাগই বসবে না। তো হ্যাঁ, এটা হচ্ছে আমার টিপ নাম্বার কত, 2 তো I think, ভুলেই যাচ্ছি। তো নেক্সট হচ্ছে শঙ্খ পরিষ্কার করার নিয়ম। শঙ্খ এটা তো প্রত্যেকের বাড়িতে থাকে এবং এটা নোংরা হয়ে গেলে না ঠিকঠাক বাজেও না। তো অনেকে অনেক রকম করে, বাট আমি যে পদ্ধতিটা ট্রাই করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সেটা হচ্ছে I think tip number 3 or 4, যাই হোক। তো চলো দেখাই। আমি কিন্তু শাঁখ শঙ্খটাকে না বা শাঁখটাকে আমি আগে পরিষ্কার করিনি, কারণ তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো বলে আগে থেকে পরিষ্কার করিনি। তো এটা পরিষ্কার করার একটা খুবই ইজি টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করবো।
শঙ্খটা হালকা ভিজিয়ে নিচ্ছি, তো পুরোটা ভিজে যায়। প্রেজেন্ট সিচুয়েশনটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে আছে, ভেতরটা এইরকম অ্যান্ড পেছনটা এইরকম। খাওয়া সোডা আর বেকিং সোডা, যেটাও প্রত্যেকের বাড়িতেই থাকে, কমন একটা জিনিস। তো আমি এইখানেও একটু দিয়ে দেবো অ্যান্ড এইখানেও দিয়ে দেবো। ভালো করে হাতে করে মাখিয়ে নেব। এটা আমরা কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। কিছুক্ষণ রাখা হয়ে গেছে। এবার আমি একটা ব্রাশ নিব, যে ব্রাশটা আমি শুধুমাত্র ঠাকুরের জন্যই করি। এবার এটা হালকা করে ঘষে নেব। তো আমি ভালো করে ঘষে নিয়েছি। এবার এটা এবার জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো। ধুয়ে তারপর ম্যাজিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখো তোমরাই বুঝতে পারবে ডিফারেন্টটা কতটা ডিফারেন্স হয়েছে, পুরো পরিষ্কার। তো এই শাঁখ বা শঙ্খ পরিষ্কার করার টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা খুবই ইজিভাবে তোমার শঙ্খ পরিষ্কার হয়ে যাবে। ইনফ্যাক্ট এটাতে তুমি তোমার শাঁখাও পরিষ্কার করতে পারো। হ্যাঁ, তো হ্যাঁ, এটা হচ্ছে আমার টিপ নাম্বার 4 I think. দেন তোমাদের নিয়ে যাই টিপ নাম্বার 5-এ। ঠাকুরঘরে প্রত্যেক দিন তো আমরা প্রদীপ দেই, সলতেও দেই, কিন্তু প্রবলেম হচ্ছে প্রদীপ তোমার বোতলের গা বেয়ে যেটাতে আমরা তেল রাখি সেটাতে গা বেয়ে তোমার জল তেল পড়ে। আর নেক্সট হচ্ছে যখন প্রদীপে ঢালি তখনও পড়ে যায়, তো একটা প্রবলেমেটিক হয়। সেই প্রবলেমেরও সলিউশন আমার কাছে আছে। ফার্স্ট আমি যে কোনো একটা কৌটো নিয়ে নেবো। জাস্ট এই কৌটোটা আমি নিলাম, এর মধ্যে আমি সলতেগুলো দিয়ে দেবো। তেল, আমি দুটো কর্পূরকে আমি পাউডার করে নিয়েছি, তাতে কি হবে একটা ভালো ফ্রেশনেস একটা গন্ধ আসবে অ্যান্ড তেলও খুব কম লাগবে। আমি দেখিয়ে দিই, জাস্ট এমনি নিয়ে এর মধ্যে যদি আমরা একটা দিয়ে দিই, দেখতেই পাচ্ছ খুব সহজে জ্বলে যাবে, তেলও কম লাগবে, আর তেল দেওয়ার দরকার নেই। অ্যান্ড যেহেতু কর্পূর দেওয়া আছে একটা ভালো ফ্রেশনেসের গন্ধও আসবে। নেক্সট টিপস হচ্ছে ঠাকুরের আমাদের অনেক টুকটাক জিনিসপত্র থাকে এবং ওটা অর্গানাইজ করার জন্য একটা অর্গানাইজার দরকার। বাট কী দরকার অর্গানাইজেশন, সরি, বাট কী দরকার অর্গানাইজার বা টাকা খরচ করার? আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে এরকম অ্যামাজন ফ্লিপকার্টের খাপ প্রত্যেকের বাড়িতে থেকে থাকে। খুব ভালো লাগলো অর্গানাইজ অ্যান্ড তোমার টাকাও খরচ করতে হলো না। নেক্সট টিপস হচ্ছে ধূপকাঠি অর্গানাইজ করে রাখার জায়গা। বাড়িতে এরকম কিছু না কিছু থাকে, আমি এর ভেতরে সব ধূপকাঠিগুলো খাপ খুলে রেখে দিই, কেন সেটা অনেকটা জায়গা নেয়, এইভাবে আমি রেখে দিই।
এখানে আমার ছোট ছোট সব কাঁচা ধূপ, দেখুন তো কতটা Organise লাগছে এবং ছোট্ট লাগছে। আর আমাকে অ্যাজ সাচ পয়সাও খরচ করতে হলো না। এ দই বা এরকম টাব প্রত্যেকের বাড়িতেই থাকে কিছু না কিছু। এটা অবশ্য নতুন, মানে দইটা আমি বের করে ওটাই ইউজ করছি। বাট এইভাবে তোমরা যদি রাখো তো অনেকটা জায়গাও, স্পেসটাও কম নেবে, পয়সাও খরচ হবে না। আর ধূপের প্যাকেটগুলো আমি খাপগুলো খুলে দিলে কি জায়গাটা অনেক কম লাগবে। তো এটা হচ্ছে একটা টিপস। নেক্সট টিপস হচ্ছে আরেকটা আমি এখানে কৌটো নিলাম, এর মধ্যে আমি তেলটা রাখবো, কারণ তেলের গা থেকে কন্টিনিউ পড়তে থাকে তেল। তো এটা রাখলে কী হবে, ভেতরেই কালেক্ট হবে। নেক্সট টিপস হচ্ছে ঠাকুরের যে ফুল টুল, বাসি ফুল টুল রাখার জন্য অনেকে ডাস্টবিন ইউজ করে, বাট এরকম খাপ প্রত্যেকের ঘরে থাকে। এর মধ্যে যদি আমরা ডাস্টবিন ব্যাগগুলো একটা দিয়ে দিই, আর এর মধ্যে যদি আমরা বাসি ফুলগুলো ফেলি, তো যখন এটা ভর্তি হয়ে যাবে জাস্ট আমরা পলিথিনটা নিয়ে ফেলে দিলেই হচ্ছে, তার জন্য আমাদেরকে এক্সট্রা পয়সা ব্যয় করতে হচ্ছে না। নেক্সট টিপস হচ্ছে আমাদের প্রত্যেকের কিচেনে যেমন কলের বা সরি জলের কোনো ব্যবস্থা থাকে না, তো আমরা এরকম একটা ছোটো সব বালতি রাখতেই পারি রান্নার, তাহলে আমরা এরকম ছোটো সব বালতি রাখতেই পারি ঠাকুর ঘরে একটা কোণে। এই যে শাঁখ ধোয়ার সময় বা ছোটোখাটো হাত ধুতে আমাদেরকে বাইরে যেতে হবে না, সুন্দর বালতিতে রাখা হলো এবং সপ্তাহের একদিন আমি এটা ফেলে দিলাম। তো আমার এটা ছোট্ট একটা টিপস, I think সবার হেল্পফুল হবে। এরকম একটা ছোটো বালতি আমরা এরকম একটা কোণে রেখে দিতে পারি। নেক্সট টিপস হচ্ছে ঠাকুর ঘরে অনেক সময় পোকামাকড়ও আসে, তার জন্য আমি কি করছি, এরকম একটা কৌটোর মধ্যে, এটা রঙের কৌটোটা, এর মধ্যে আমি কয়েকটা কর্পূর দিয়ে দিলাম, ব্যাস অনেকগুলোই করে দিলাম, 5-6টা মতো দিয়ে দিয়েছি। এবং এটা আমি ঢাকনাটা কি করেছি, ফুটো করে দিয়েছি। এবার এটা আমি ঠাকুর ঘরে একটা কোণাতে রেখে দেবো, কোণাতে আমি রেখে দিলাম। আমি করে এটা ফুটো করে দিই ঠাকুর ঘরের কোনো একটা কোণাতে, বা তোমাদের যদি কোনো সেলফ টাইপের থাকে তার নিচে রেখে দিতে পারো। তো ঠাকুর ঘরে যে ছোটো ছোটো পোকামাকড় হয় না, ওটা হবে না, প্লাস হচ্ছে একটা ভালো একটা মানে সুন্দর গন্ধ হবে ঠাকুর ঘরে। তো কেমন লাগলো এই টিপসটা কমেন্ট করে জানিও। নেক্সট টিপস হচ্ছে টিস্যু তো আমরা সবাই কিচেনে ব্যবহার করি, বাট টিস্যু ঠাকুর ঘরেও ব্যবহার করার খুব একটা ভালো জিনিস। আমরা যদি একটা টিস্যু প্যাকেট একটা যদি ঠাকুর ঘরেও রাখি, এটা কত নেয়, 19-20 টাকাই নেয়। তো যখন আমরা ঠাকুরকে প্রদীপে তেল দেই বা কিছু দেই, তখন সে প্রদীপের গা থেকে তেলটা চুঁয়ে চুঁয়ে নিচে পড়ে। আমরা যদি এরকম টিস্যু পেপার দিয়ে দিই তাহলে সেইটা আর হবে না, স্পেলিংটা হবে না, এবং তার ফলে কী হবে, আমাদের এটা পরিষ্কারও থাকবে।
টিপসটা তোমরা অবশ্যই ফলো করো। অ্যান্ড হ্যাঁ, যেটা প্রদীপ বেয়ে সবসময় তেল পড়ে, তো এই টিস্যুটা থাকলে টিস্যুটা দিয়ে মুছে দিলে তাহলে আর ওই অবস্থা, ওই কষ্টটা আর হবে না। নেক্সট টিপস হচ্ছে, যখন আমরা ঠাকুরকে কর্পূর দেখাই বা কাঁচা ধূপ বা কাঁচা ধুনো এটা বলে ওটা দেখাই, তখন কি প্লেটটা পুড়ে যায়, সব পুড়ে যায় অনেক সময়, বা কর্পূর দানিতেও দিলে পুড়ে যায়। বাট আমরা যদি তারপরে এটা যদি একটা প্রদীপ ইউজ করি, ছোটো সা প্রদীপ একটা ইউজ করি এবং এরপরে উপরে যদি কর্পূর বা ধূপ দিয়ে জ্বালাই, তাহলে কী হবে, জিনিসটা পুড়বেও না, গরমও হবে না এবং দাগও হবে না। প্রচণ্ড হেল্পফুল একটা উপায়, তো ট্রাই করে দেখতে পারো তোমরা। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে তো please do like, comment, share and please subscribe Holly Bee. দেখা হচ্ছে এরকম কোনো ইউজফুল ভিডিও নিয়ে। অ্যান্ড তোমাদের কোন টিপসটা ভালো লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। অ্যান্ড তোমরা এটা আগে থেকে জানতে কি না ওটাও আমাকে লিখে জানিও। এটা I think অনেকেই জানে এই জিনিসগুলো। তো হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।